আজকের রেসিপি হলো বাসন্তী পোলাও। তো চলো তাহলে দেখে নাও কিভাবে বাড়িতেই ঝরঝরে বাসন্তী পোলাও বানাবে। ফার্স্টে নিয়েছি দেখো একটা বাটি এবং তার ভর্তি করে গোবিন্দভোগ চাল নিয়ে নেবে। আমি ঠিক দু বাটি চাল নিয়েছিলাম, দেখো এক বাটি ঢেলে দিয়েছি, আবার আর এক বাটি পুরো ভর্তি করে। আর এই চাল এবং জলের পরিমাণটা আমি দেখিয়ে দেব। আমি দু বাটি ফার্স্টে চাল নিয়েছি, দেখো ভালো করে ঢেলে নিচ্ছি চালগুলো। এবং চালগুলো ঢেলে নেওয়ার পরে একটা বাটিতে নিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। চালটাকে আমি ধুয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজাতে রেখে দেবো। আর এদিকে একটা মশলা বেটে নেব। 4টে কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ আদা নিয়েছি। তোমরা যদি ঝাল কম খেতে চাও তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারো। এই মশলাগুলোকে খুব ভালো করে বেটে নেব। বেটে নেওয়ার মধ্যে মধ্যে দেখো আমার চালও একেবারে ভেজানো রেডি হয়ে গেছে। চালগুলো যখন ফুলে সাদা সাদা হয়ে আসবে তখনই বুঝবে যে চাল একদম ভিজে গেছে। দেখো চালটা দেখো একদম ভিজে গেছে। তারপর আমি একটা আটা চালুনি নিয়েছি, তোমরা পেপার বা যা কিছুতে শুকিয়ে নিতে পারো। আটা চালুনিতে ভালো করে আমি বিছিয়ে বিছিয়ে চালগুলোকে 10 থেকে 5 মিনিটের মতন শুকিয়ে নেব, যাতে চালগুলো একটু ঝরঝরে হয়ে যায়। আর এদিকে দেখো কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ নিয়েছি। 10 থেকে 15 মিনিট বাদে চালটা একদম দেখো শুকিয়ে গেছে। আর বাসন্তী পোলাওয়ের জন্য নিয়েছি দেখো গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এবং গোলমরিচ। আর দেখো চালটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চালটা ঢেলে নেওয়ার পর একটা হাতার মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে, ঘিটা একদম যেহেতু শক্ত ছিল, আমার ঘিটা ফ্রিজে ছিল বলে, তা ঘিটা গলে গেলে তার মধ্যে দিয়ে দেবো হলুদ। আমরা যেই হলুদ রান্না করি সেই হলুদই দেবো। দিয়ে কিছুক্ষণ গরম করার পরে যেই চালটা শুকিয়ে রেখেছিলাম তার ওপর হলুদ এবং ঘিয়ের মিশ্রণটা ঢেলে দিয়ে আদা বাটা এবং লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব এবং হচ্ছে গুঁড়ো গরম মশলা সেটা অল্প একটু ছড়িয়ে দেব। দেয়া হয়ে গেলে সব কটা মশলাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মশলা চালের মধ্যে লেগে থাকে, কোনো চাল যাতে সাদা না থাকে। দেখো আমি একদম সব মশলা যাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা প্রায় 5 মিনিটের মতন মাখলেই হয়ে যাবে। দেখো আমার একদম মাখা কমপ্লিট হয়ে এসেছে। আর এদিকে দেখো একটা কড়া বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি।
ঘিটা গলে গরম হয়ে এলে দিয়ে দেব 2 থেকে 3টে তেজপাতা। তেজপাতা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করার পর দিয়ে দেব কাজু কিশমিশ। আর যেই গোটা গরম মশলাটা দেখিয়েছিলাম সেই গোটা গরম মশলাটাও দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য সব কটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না মশলাগুলোর গায়ে হালকা একটু লালচে লালচে হয়ে আসে। তারপর ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো যেই চালটা আমি গোবিন্দভোগ চালটা শুকনো করে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ধরে একটু চালটাকে কড়ার মধ্যে নেড়ে বা ভেজে নেব। যখন দেখবে চালটা একটু 5 থেকে 6 মিনিট ভাজা হয়ে এসেছে এবং ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, তখন নিয়ে নেবে যেই বাটিতে তোমরা চাল নেবে সেই বাটিরই, যদি তোমরা 2 বাটি চাল নাও, আমি দেখো 2 বাটি চাল নিয়েছি, তো সেই বাটির 4 বাটি জল নেবে। বাসন্তী পোলাওয়ের নিয়মই হলো তুমি যতটা চাল নেবে তার দুগুণ জল দিতে হবে। আমি এই বাটির 2 বাটি চাল নিয়েছি, তাই আমি এই বাটির 4 বাটি জল দিয়ে দিচ্ছি। দেখো আমি 4 বাটি জলটা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো চালের মধ্যে জলটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নেড়ে নেওয়ার পরে দিয়ে দেব স্বাদ মতন নুন। নুন দিয়ে একটুখানি নেড়ে তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্যে একদম ঢাকা দিয়ে রেখে দেবে। তারপর খুলে দেখো আমার চালটা একদম পারফেক্ট এবং একদমও জলও লাগবে না, একদম কিছু লাগবে না, ঝুরঝুরে হয়েছে। এবার এখনও বাসন্তী পোলাও কিন্তু হয়নি। এবার আমি দেখো বেশি চিনি দিচ্ছি না, আমরা যেহেতু একটু ঝাল খাবো তাই জন্যে আমি অল্প পরিমাণ চিনি দিয়েছি। আর তার সাথে কিছুটা পরিমাণ ঘিও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি এবং ঘিটা যাতে প্রত্যেকটা চালের সাথে একদম গলে মিশে যায়। তাহলেই দেখো আমাদের বাসন্তী পোলাও রেডি। এবং আমি বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা করেছিলাম। দেখেই বুঝতে পারছো বাসন্তী পোলাওটা কতটা ঝুরঝুরে হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই।